নমস্কার বন্ধুরা, স্বাগতম বাংলা তথ্যের ভাণ্ডারে। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এক বড় ঘোষণা, যা রাজ্যের লক্ষাধিক অঙ্গনওয়াড়ি ও আশাকর্মীদের জীবনে এনে দিয়েছে এক নতুন আলোর দিশা। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওর মধ্যেও আমরা দেখাবো সেই ঘোষণার আসল প্রমাণ, মুখ্যমন্ত্রীর বক্তব্যের অংশ এবং জানাবো কারা কিভাবে এই টাকা পাচ্ছেন। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখে ফেলুন, কারণ শেষে থাকছে খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য। সম্প্রতি কলকাতা শেক্সপিয়ার সরণিতে এক বিশেষ অনুষ্ঠানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে অঙ্গনওয়াড়ি ও আশাকর্মীদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পাঠানোর সূচনা করেন। এই প্রকল্পের অধীনে 1,05,000 অঙ্গনওয়াড়ি কর্মী, 72,000 আশাকর্মী, অর্থাৎ মোট 1,77,000 নারী কর্মী এই আর্থিক সহায়তা পাচ্ছেন। এই টাকা দিয়ে তাদের নিজেদের নামে স্মার্টফোন কিনতে হবে, যাতে তাদের কাজ আরও সহজ ও আধুনিক হয়। বন্ধুরা, আপনাদের সামনে এখন তুলে ধরছি মমতা বন্দ্যোপাধ্যায়ের সে বক্তব্যের ভিডিওটি।
আমরা আজকে আর একটা কাজ করছি, সেটা হচ্ছে আইসিডিএস এবং আশার মেয়েরা অনেক কাজ করেন, প্রতি বাড়ি বাড়ি গিয়ে কোভিড থেকে শুরু করে যে কোনো বিপদে আপদে অনেক কাজ করে। তাদের আমরা তাদের অ্যাকাউন্টে আমরা 10,000 টাকা করে আমরা দিয়ে দিচ্ছি একটা করে স্মার্টফোন কেনার জন্য।
আমরা আজকে 1,05,000 আমাদের আঙ্গনওয়াড়ি কর্মী আছেন, ওদের অ্যাকাউন্টে 10,000 টাকা ট্রান্সফার করা হবে, যার মাধ্যমে ওরা একটা স্মার্টফোন কিনতে পারবে। এবং স্মার্টফোন কেনার উদ্দেশ্য হচ্ছে আমাদের যে বিভিন্ন সার্ভিসেসগুলো আছে, যাতে ওরা আরও সুষ্ঠুভাবে আগামী দিনে মা এবং শিশু স্বাস্থ্যের ক্ষেত্রে দিতে পারে, এই ব্যবস্থা করা হবে। তার সঙ্গে আমরা 72,000 ASHAWorkers আছে যারা হেলথ ডিপার্টমেন্টের আন্ডারে, ওদের অ্যাকাউন্টেও আমরা 10,000 টাকা দিচ্ছি, এখান থেকে ট্রান্সফার হবে, মাননীয় মুখ্যমন্ত্রী এখন উদ্বোধন করবে। এটাও উদ্দেশ্য সেম, ওরাও যেহেতু শিশু স্বাস্থ্য, মায়ের স্বাস্থ্যের প্রতি আমাদের সবসময় সক্রিয় থাকেন, যাতে এই স্মার্টফোন নিয়ে ওদের কাজকর্ম আরো সুষ্ঠুভাবে করতে পারবেন, এই উদ্দেশ্য নিয়ে আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর এটা চিন্তা ভাবনা ছিল স্মার্টফোন দেওয়ার, এবং আজকে আমরা স্মার্টফোন দেওয়ার জন্য 10,000 টাকা ডিস্ট্রিবিউট।
আমাদের।
এই যে আপনারা পর্দায় দেখলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে বলছেন, অঙ্গনওয়াড়ি ও আশাকর্মীরা মা ও শিশুর জন্য অসাধারণ কাজ করেন, তাদের হাতে স্মার্টফোন তুলে দিলে তাদের কাজ আরও কার্যকর হবে। এই বক্তব্যই প্রমাণ করছে রাজ্য সরকার তাদের অবদানকে সম্মান জানাতে কতটা গুরুত্ব দিচ্ছে। সরকারি সূত্রে জানা গিয়েছে, এই প্রকল্পের জন্য রাজ্য সরকারের প্রায় 177 কোটি টাকা বরাদ্দ হয়েছে। প্রত্যেক কর্মীর অ্যাকাউন্টে সরাসরি পাঠানো হচ্ছে 10,000 টাকা এবং সেই টাকায় স্মার্টফোন কিনে তাদের অফিসে বিল বা ইনভয়েস জমা দিতে হবে। যদি কেউ 10,000 টাকার কম দামের ফোন কেনেন, তবে অতিরিক্ত টাকা ফেরত দিতে হবে, না দিলে তার পরবর্তী ভাতা থেকে সেই টাকা কেটে নেওয়া হবে। বন্ধুরা, অনেকেই ভাবছেন যে স্মার্টফোনের দরকারটা কি। তবে বলে রাখি, আসলে এই ফোন শুধু যোগাযোগের জন্য নয়, এটা হবে তাদের কাজের মূল হাতিয়ার। এই ফোনে থাকবে বিশেষ সরকারি অ্যাপ, যার মাধ্যমে তারা মা ও শিশুর তথ্য আপডেট করতে পারবেন, টিকাকরণের রিপোর্ট পাঠাতে পারবেন, পুষ্টির হিসেব রাখতে পারবেন, এমনকি সরাসরি স্বাস্থ্য দপ্তরের সঙ্গে যুক্ত থাকবেন। অর্থাৎ এক কথায় বলা যেতে পারে, ডিজিটাল বাংলার পথে এই কর্মীরা হবেন সরকারের প্রথম সারির সৈনিক। অঙ্গনওয়াড়ি ও আশাকর্মীরা কিন্তু আমাদের সমাজের নীরব যোদ্ধা। তারা সকালবেলা থেকে শুরু করেন গ্রাম শহরের অলিগলিতে মায়েদের সেবা, শিশুদের যত্ন, টিকাকরণ, স্বাস্থ্য পরীক্ষা, সব কাজ। তাদের পরিশ্রমের বদলে আজ তাদের হাতে সম্মান হিসেবে এই 10,000 টাকার অনুদান পৌঁছে দিয়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী বলেছেন, এই কর্মীরাই সমাজের আসল ভিত, তাদের পাশে সরকার সব সময় থাকবে। এই বক্তব্য সত্যিই গর্বের। তাহলে প্রকল্পের ভবিষ্যৎ দিকটি কি? বন্ধুরা, এই পদক্ষেপের ফলে রাজ্যের স্বাস্থ্য পরিষেবা আরও দ্রুত হবে, তথ্য সংগ্রহ ও রিপোর্টিং হবে অনলাইনে, আর প্রশাসনের কাজেও গতি আসবে। অর্থাৎ অঙ্গনওয়াড়ি ও আশাকর্মীরা এখন শুধু মাঠে নয়, ডিজিটাল মাধ্যমেও এগিয়ে নিয়ে যাবেন বাংলাকে। একজন কর্মীর হাতে একটি স্মার্টফোন মানে একটি পরিবারের উন্নতির সিঁড়ি। এটাই এই প্রকল্পের আসল বার্তা। তাই বন্ধুরা, এই ভিডিওটি শুধু একটা খবর নয়, এটা রাজ্যের লাখো পরিশ্রমী মহিলাদের সম্মানের গল্প। আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম সরকারি ঘোষণার প্রমাণ, মুখ্যমন্ত্রীর বক্তব্য আর প্রকল্পের আসল উদ্দেশ্য। আপনারা যদি মনে করেন এই খবরটা গর্ব করার মতো, তাহলে লাইক করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার এলাকায় অঙ্গনওয়াড়ি বা আশাকর্মীরা এই টাকা পেয়েছেন কিনা। আর অবশ্যই Subscribe করুন বাংলা তথ্যের ভাণ্ডার। নতুন নতুন সরকারি আপডেট, খবর ও প্রমাণসহ বিশ্লেষণ সবচেয়ে আগে পেতে বেল আইকনটি টিপে রাখুন, কারণ আগামীতে ভিডিও আমরা নিয়ে আসছি আরও এক বড় ঘোষণা শুধুমাত্র বাংলার তথ্যের ভাণ্ডারে। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।